আসসালামু আলাইকুম প্রিয় বিসিএস পরীক্ষার্থীরা, গত দুই দিনে কোনো ভিডিও দিতে না পারার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। কর্মব্যস্ততার জন্য গত দুই দিন অনলাইন থেকে একটু দূরে ছিলাম। ব্রাউনিং সিরিজের আজকের পর্বে আপনাদের সবাইকে স্বাগত। ব্রাউনিংয়ের অন্যান্য dramatic monologue যেমন my last duchess বা আনরেডেল সারোটোতে আমরা দেখেছি মানুষের মনের অন্ধকার, ব্যর্থতা এবং আফসোস। কিন্তু আজ আমরা ব্রাউনিংয়ের সম্পূর্ণ ভিন্ন এক রূপ দেখব, এক আশাবাদী, বিশ্বাসী এবং জীবনবাদী দর্শন। আমাদের আজকের আলোচনার বিষয় ব্রাউনিংয়ের অন্যতম শ্রেষ্ঠ দার্শনিক কবিতা rabbi ben Ezra. এই কবিতায় আমরা একজন বৃদ্ধ ইহুদি পণ্ডিত ও দার্শনিকের মুখ থেকে জীবন, যৌবন, বার্ধক্য, আত্মা এবং ঈশ্বরের পরিকল্পনা নিয়ে এক গভীর উপলব্ধি শুনব। যেখানে অনেকেই বার্ধক্যকে ভয় পায়, সেখানে rabbi ben Ezra বার্ধক্যকে জীবনের শ্রেষ্ঠ সময় হিসাবে বরণ করে নিচ্ছেন। বিসিএস পরীক্ষায় এই কবিতার আশাবাদী দর্শন এবং বিখ্যাত উক্তিগুলো থেকে প্রশ্ন আসার সম্ভাবনা অনেক। তাহলে চলুন এই জ্ঞানী রাব্বির জীবনের শেষ লগ্নের শান্ত এবং বিশ্বাসী জগতে প্রবেশ করা যাক। পর্ব এক, কবিতার প্রধান চরিত্র পরিচিতি। rabbi ben Ezra কবিতার বক্তা। তিনি দ্বাদশ শতকের একজন বাস্তব ঐতিহাসিক ইহুদি পণ্ডিত, দার্শনিক এবং কবি আব্রাহাম ইবন এজরার উপর ভিত্তি করে তৈরি একটি চরিত্র। কবিতায় তিনি একজন বৃদ্ধ যিনি তার জীবনের অভিজ্ঞতার আলোকে জীবন, মৃত্যু এবং ঈশ্বরের পরিকল্পনা নিয়ে এক গভীর উপলব্ধি শুনছেন। এই ইউথ বা একজন যুবক কবিতার নীরব শ্রোতা। রাব্বি তার ভাষণটি একজন যুবককে উদ্দেশ্য করে বলছেন তাকে জীবনের সঠিক পথ এবং দর্শন শেখানোর জন্য। গড the Potter বা ঈশ্বর কুমোর কবিতায় ঈশ্বরকে একটি কুমোরের সাথে তুলনা করা হয়েছে, যিনি তার চাকা বা পৃথিবী ঘুরিয়ে মানবাত্মাকে বা মাটির পাত্রকে একটি নিখুঁত রূপ দেওয়ার জন্য নিরন্তর কাজ করে চলেছেন। পর্ব দুই, কবিতার বিস্তারিত সারসংক্ষেপ ও বিশ্লেষণ। এটি একটি dramatic monologue. কবিতাটি rabbi ben Ezra নামক একজন বৃদ্ধ দার্শনিকের একটি দীর্ঘ ভাষণ। তিনি একজন যুবককে জীবনের তাৎপর্য বোঝাচ্ছেন। Part one, the invitation and the rejection of youthful ideals, আমন্ত্রণ এবং যৌবনের আদর্শ প্রত্যাখ্যান। কবিতার শুরুতেই রাব্বি যুবককে তার সাথে বৃদ্ধ হওয়ার জন্য আহ্বান জানাচ্ছেন। Grow old along with me, the best is yet to be. আমার সাথে বৃদ্ধ হও, শ্রেষ্ঠ সময় এখনও আসেনি। এই লাইনটিই কবিতার মূল সুর বেঁধে দেয়। তিনি যৌবনের প্রচলিত আদর্শকে প্রত্যাখ্যান করছেন। যৌবনের লক্ষ্য থাকে জাগতিক সুখ, শারীরিক আনন্দ এবং তাৎক্ষণিক সাফল্য। কিন্তু রাব্বি বলেন, মানুষকে পশুর থেকে যা আলাদা করে তা হল তার অতৃপ্ত আকাঙ্ক্ষা এবং সন্দেহ। একটি পশুর কোনো সন্দেহ নেই, সে কেবল খায় এবং ঘুমায়, কিন্তু মানুষ সবসময় আরও বেশি কিছুর জন্য আকাঙ্ক্ষা করে যা তার আত্মাকে উন্নত করে।
Part two, the value of struggle and failure, সংগ্রাম এবং ব্যর্থতার মূল্য। রাব্বি বলেন যে জাগতিক সাফল্য বা ব্যর্থতা দিয়ে মানুষের জীবনের বিচার করা উচিত নয়। তিনি প্রশ্ন করেন, "What I aspired to be and was not comforts me." আমি যা হতে চেয়েছিলাম এবং হতে পারিনি, তাই আমাকে সান্ত্বনা দেয়। তার মতে, পৃথিবীতে একটি মহৎ উদ্দেশ্য নিয়ে ব্যর্থ হওয়া একটি নিচু উদ্দেশ্য নিয়ে সফল হওয়ার চেয়ে অনেক শ্রেয়, কারণ আমাদের অপূর্ণ আকাঙ্ক্ষা এবং সংগ্রামগুলোই ঈশ্বরের কাছে আমাদের আত্মার মূল্য নির্ধারণ করে। জাগতিক পুরস্কার নয়, বরং আত্মার উন্নতিই জীবনের আসল লক্ষ্য। তিনি বলেন, "What I call God's judgment I'll applaud." Part three, body and soul, দেহ এবং আত্মা। রাব্বি দেহ এবং আত্মার সম্পর্ক নিয়ে কথা বলেন। তিনি বলেন, যৌবনে আমাদের দেহ আত্মাকে ব্যবহার করে আনন্দ উপভোগ করে। To man propose this test: thy body at its best, how far can that project thy soul on its lone way? কিন্তু বার্ধক্যে এসে আত্মা পরিপক্ক হয় এবং দেহকে বিশ্রাম নিতে বলে। বার্ধক্য হল সেই সময় যখন আত্মা তার সারা জীবনের অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞান এবং সত্যকে নিয়ে ভাবতে পারে। এটি আত্মার জন্য পুরস্কারের সময়, শাস্তির নয়। Part four, the metaphor of the potter's wheel, কুমোরের চাকার রূপক। কবিতার সবচেয়ে বিখ্যাত রূপকটি হল ঈশ্বরের সাথে কুমোরের এবং মানুষের সাথে মাটির পাত্রের তুলনা। রাব্বি জীবনকে ঈশ্বরের কুমোরের চাকা বা potter's হুইল হিসাবে দেখেন। এই চাকায় জীবনের সকল যন্ত্রণা, সুখ, দুঃখ, সংগ্রাম সবকিছুই হল ঈশ্বরের হাতের ছাপ, যা আমাদের আত্মাকে বা মাটির পাত্রকে একটি সুন্দর এবং নিখুঁত আকার দেওয়ার জন্য নিরন্তর কাজ করে চলেছেন। যৌবনের উত্থান পতন, বার্ধক্যের স্থিরতা সবই ঈশ্বরের পরিকল্পনার অংশ। তিনি বলেন, জীবনের সকল কষ্ট এবং আনন্দ হল সেই পাত্রের উপরের নকশা, যা ঈশ্বর তার সৃষ্টির সৌন্দর্য বাড়ানোর জন্য যোগ করছেন। Part five, confidence in the future, ভবিষ্যতের প্রতি আস্থা। কবিতা শেষে রাব্বি পূর্ণ আস্থা এবং বিশ্বাসের সাথে ভবিষ্যতের দিকে তাকিয়ে আছেন। তিনি মৃত্যুকে ভয় পান না। তিনি বিশ্বাস করেন যে এই পৃথিবীতে অর্জিত সকল অভিজ্ঞতা এবং আত্মার উন্নতি মৃত্যুর পরেও ঈশ্বরের কাছে সংরক্ষিত থাকবে। জীবন ছিল কেবল একটি প্রস্তুতির সময়, আসল পুরস্কার পরকালে ঈশ্বরের সান্নিধ্যে পাওয়া যাবে। তিনি যুবককে ঈশ্বরের পরিকল্পনার উপর আস্থা রাখতে এবং নির্ভয়ে জীবনের পথে এগিয়ে যেতে উৎসাহিত করেন।
পর্ব তিন, কবিতার মূল থিম এবং তাৎপর্য, অপটিমিজম অ্যান্ড ফেইথ, আশাবাদ এবং বিশ্বাস। এটি ব্রাউনিংয়ের সবচেয়ে আশাবাদী কবিতাগুলোর একটি। এটি জীবন, বার্ধক্য এবং ঈশ্বরের পরিকল্পনার প্রতি এক গভীর আস্থা প্রকাশ করে। The glorification of old age, বার্ধক্যের মহিমা। কবিতাটি প্রচলিত ধারণার বিপরীতে গিয়ে বার্ধক্যকে জীবনের শ্রেষ্ঠ সময় হিসেবে তুলে ধরেছে, যখন আত্মা তার পূর্ণতা লাভ করে। স্পিরিচুয়াল ওভার মেটেরিয়াল, জাগতিকতার ঊর্ধ্বে আধ্যাত্মিকতা। ব্রাউনিং জাগতিক সাফল্য এবং শারীরিক আনন্দের চেয়ে আত্মার উন্নতি এবং আধ্যাত্মিক আকাঙ্ক্ষাকে অনেক বেশি গুরুত্ব দিয়েছেন। The value of imperfection and striving, অপূর্ণতা এবং সংগ্রামের মূল্য।
কবিতাটি বলে যে মানুষের মহত্ব তার অর্জনে নয়, বরং তার উচ্চাকাঙ্ক্ষা এবং সংগ্রামের মধ্যে নিহিত। Part four twenty five important M C Qs for your exam with Bangla analysis. এক Rabbi Ben Ezra is a dramatic monologue spoken by Uttar B an old Jewish scholar and philosopher. কবিতার বক্তা হলেন রাব্বি বেন এজরা, একজন বৃদ্ধ ইহুদি পণ্ডিত, যিনি তার জীবন দর্শন নিয়ে কথা বলছেন। দুই The poem begins with the famous optimistic invitation. Uttar B Grow old along with me, the best is yet to be. এই বিখ্যাত লাইনটি কবিতার মূল সুর। বার্ধক্য ভয় পাওয়ার মতো কিছু নয়, বরং এটাই জীবনের শ্রেষ্ঠ সময়। তিন Who is the rabbi's silent listener? উত্তর বি আ ইউথ। রাব্বি তার জীবন দর্শন এবং উপদেশ একজন যুবককে উদ্দেশ্য করে বলছেন। চার What does the rabbi believe separates man from beasts? উত্তর B man's doubt and unfulfilled aspirations. রাব্বির মতে পশুর কোনো সন্দেহ বা অতৃপ্তি নেই, কিন্তু মানুষেরই অতৃপ্ত আকাঙ্ক্ষাই তাকে আধ্যাত্মিকভাবে উন্নত করে। পাঁচ According to the rabbi, a person's life should be judged by Uttar B their failures in noble pursuits. তিনি বলেন, একটি মহৎ উদ্দেশ্য ব্যর্থ হওয়া একটি নিচু উদ্দেশ্য সফল হওয়ার চেয়ে অনেক ভালো। ছয় The central metaphor used in the poem to describe God and man is Uttar C the potter and the clay. বিশ্লেষণ: ঈশ্বরকে কুমোরের সাথে এবং মানব আত্মাকে মাটির পাত্রের সাথে তুলনা করা হয়েছে, যা জীবনের চাকা একটি রূপ লাভ করে। সাত What I aspire to be and was not comforts me. This line expresses the idea that Uttar B the value of life lies in high ambition, not in achievement. এই উক্তিটি দেখায় যে জীবনে সার্থকতা অর্জনে নয়, বরং মহৎ লক্ষ্যের জন্য চেষ্টা করার মধ্যে নিহিত। আট How does the rabbi view old age? উত্তর B as the best part of life, a time for spiritual fulfillment. কবিতার মূল দর্শনই হল বার্ধক্যের জয়গান, যেখানে আত্মা তার জীবনের অভিজ্ঞতা থেকে অর্জিত জ্ঞানে সমৃদ্ধ হয়। নয় The potter's wheel in the poem symbolizes Uttar C the trials and experiences of life. জীবনের চাকা, যেখানে সুখ দুঃখের চাপে আমাদের আত্মা একটি নির্দিষ্ট রূপ লাভ করে, যেমন কুমোরের চাকায় মাটির পাত্র। দশ What is the role of the body in relation to the soul according to the rabbi? Uttar C the body is a tool that helps the soul learn and grow. রাব্বির মতে দেহ হল আত্মার একটি মাধ্যম, যা পৃথিবীতে অভিজ্ঞতা অর্জনে সাহায্য করে। এগারো The overall tone of Rabbi Ben Ezra is Uttar B optimistic and deeply faithful. এটি ব্রাউনিংয়ের অন্যতম আশাবাদী কবিতা, যা ঈশ্বরের পরিকল্পনার উপর গভীর আস্থা প্রকাশ করে। বারো The poem is a celebration of Uttar B the imperfection and struggle of human life. কবিতাটি বলে যে আমাদের অপূর্ণতা, সংগ্রাম এবং ব্যর্থতাই আমাদের আত্মাকে মূল্যবান করে তোলে।
তেরো। Then welcome each rebuff that turns earth's smoothness rough. This means উত্তর B, we should welcome challenges and struggles. রাব্বি বলছেন যে আমাদের জীবনের বাধা বিপত্তিকে স্বাগত জানানো উচিত, কারণ এগুলোই আমাদের আত্মাকে শক্তিশালী করে। চোদ্দ। Rabbi Ben Ezra believes that our earthly life is উত্তর B, a preparation for the life to come. তার মতে এই জীবন হল পরকালের জন্য আত্মার প্রস্তুতির একটি সময়। পনেরো। What does the rabbi think of youth's desire for immediate pleasure? উত্তর B, he criticizes it as a beastly and unthinking impulse. তিনি মনে করেন, তাৎক্ষণিক সুখের আকাঙ্ক্ষা হল পশুর মতো, কিন্তু মানুষের লক্ষ্য হওয়া উচিত আধ্যাত্মিক উন্নতি। ষোলো। The cup that God designs for us symbolizes উত্তর D, our final destiny or soul. ঈশ্বর কুমোর হিসেবে যে পাত্র বা কাপ তৈরি করছেন, তা হল আমাদের আত্মার চূড়ান্ত রূপ। সতেরো। The poem stands in sharp contrast to the philosophy of which other poem? উত্তর A, Omar Khayyam's Rubaiyat, which celebrates living in the moment. ওমার খাইয়ামের দর্শন হল বর্তমানের ভোগ এবং আনন্দ, যা রাব্বি বেন এজরার ভবিষ্যৎ এবং আত্মার উন্নতির দর্শনের সম্পূর্ণ বিপরীত। আঠারো। What gives the rabbi comfort? উত্তর B, the things he failed to achieve despite aspiring for them. তিনি বলেন, আমি যা হতে চেয়েছিলাম এবং হতে পারিনি, তাই আমাকে সান্ত্বনা দেয়। উনিশ। The rabbi sees pain and pleasure as উত্তর B, necessary parts of God's design for the soul. তার মতে সুখ এবং দুঃখ দুটোই ঈশ্বরের পরিকল্পনার অংশ, যা আমাদের আত্মাকে নিখুঁত করার জন্য প্রয়োজন। কুড়ি। The poem encourages an attitude of উত্তর B, joyful cooperation with God's plan. রাব্বি ঈশ্বরের পরিকল্পনাকে ভয় না পেয়ে আনন্দের সাথে তাকে গ্রহণ করে জীবনের পথে চলার কথা বলেছেন। একুশ। For thence a paradox which comforts while it mocks. Shall life succeed in that it seems to fail? This means উত্তর B, life's apparent failures can be spiritual successes. এটি একটি প্যারাডক্স বা আপাত বিরোধী উক্তি। জীবনে যা ব্যর্থতা বলে মনে হয়, আধ্যাত্মিক দিক থেকে তাই হতে পারে সত্যিকারের সাফল্য। বাইশ। In old age the soul finally gets to উত্তর B, see the plain truth and judge the experiences of life. বার্ধক্যে এসে আত্মা যৌবনের আবেগ থেকে মুক্ত হয়ে জীবনের অভিজ্ঞতাকে সঠিকভাবে বিচার করতে পারে এবং সত্যকে উপলব্ধি করতে পারে। তেইশ। The historical Rabbi Abraham Ezra was a scholar from which country? উত্তর সি, স্পেন। ঐতিহাসিক আব্রাহাম এবেন এজরা মধ্যযুগীয় স্পেনের একজন বিখ্যাত ইহুদি পণ্ডিত ছিলেন। চব্বিশ। The poem's philosophy is a strong example of উত্তর B, Victorian optimism and faith. কবিতাটি ভিক্টোরিয়ান যুগের ধর্ম এবং জীবনের প্রতি গভীর আস্থা এবং আশাবাদী দৃষ্টিভঙ্গির এক শক্তিশালী প্রকাশ।
পঁচিশ, At the end of his life, the rabbi feels, উত্তর সি, কনফিডেন্স অ্যান্ড পিস। জীবনের শেষ পর্যায়ে এসে তিনি মৃত্যুকে ভয় পান না, বরং ঈশ্বরের পরিকল্পনার ওপর পূর্ণ আস্থা রেখে শান্ত এবং আত্মবিশ্বাসী। তো এই ছিল রবার্ট ব্রাউনিংয়ের রাব্বি বেন এজরায়ের উপর আমাদের বিশেষ বিশ্লেষণ এবং কিছু এমসিকিউ প্রশ্ন উত্তর। ভিডিও ভালো লাগলে লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করবেন। আল্লাহ হাফিজ।